গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি, মোটামুটি ঠিকঠাক আছি। সকালবেলা সোজা রান্নাঘরে এসছি। মাঝে মধ্যে না সত্যি কথা বলতে জানো মন মেজাজও ভালো থাকছে না, তোমাদের সাথে কথা বলতেও পারছি না, রোজ ভিডিও শেয়ার করতে পারছি না। সেই এনার্জি, সেই মানে শক্তি আমার সত্যি আমার না শরীরের ভেতরে নেই জানো, কেমন একটা চলে গেছে, এনার্জিটা পাচ্ছি না। কাজ করছি ওই মানে অনেক অনেক রেস্ট নিয়ে নিয়ে আমাকে করতে হচ্ছে। মানে ইদানিং কদিন আগেই আমার শরীরটা একটু খারাপ হয়েছে, খুব একটা এতটা আমি ভেঙে বা এতটা শক্তিশালী মানে ওম্যান আমি যে কী করে এখন মানে শক্তি নেই আমার গায়ে, এরকম একটা মানুষ আমি কী করে হয়ে গেলাম আমি নিজেই ভাবতে পারছি না। ওর জন্য আমি রোজ রোজ ভিডিও শেয়ার করতেও পারছি না। সকালবেলা ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ভিডিওটা করছি। আমি জানি না এই ভিডিওটা কবে পৌঁছাবে তোমাদের কাছে, জানি না, কিন্তু তাও করছি আস্তে আস্তে। সকালবেলায় উঠে রান্নাঘরে গেছি, তো ওই শাকটা ভাজা করব। সেদিনকে নোটে শাক এনেছিলাম বাজার থেকে, প্রায় অনেকটাই, তো পুরোটা খাওয়া তো সম্ভব হবে না, ওর জন্য অর্ধেকটা কেটেছি, এখন ভাজা করবো, আর অর্ধেকটা রেখে দিচ্ছি। তো ওটা আবার অন্য কোনো দিন ভাজা করবো। পার্থ একটু চা করেছে, বললো মামনি একটু চাটা খেয়ে নাও। তার মধ্যে আমার প্রচণ্ড পরিমাণে ফুসফুসে কাশি হয়েছে, সেই কাশির জ্বালায় মানে কি বলবো আরও আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। কাশতে গেলে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে সব ভেতর থেকে বেরিয়ে আসছে। যখনই গরম গরম কিছু খাই তখন ভালো লাগে। তার মধ্যে ওয়েদারটাও তো খুব একটা ভালো না, বৃষ্টি, এই রোদ্দুর, এই বৃষ্টি, এই রোদ্দুর। তার মধ্যে দেখো আমি তো সব সময় বাড়িতে থাকি না, আমাকে এদিক বেরোতে হয়, ওদিকে বেরোতে হয়, সেদিকে বেরোতে হয়, বেশি বেরোতে হয় ছেলেকে নিয়ে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তার জন্য আমার এনার্জি যেটা না সেটা একদম লস হয়ে যায়। রাতের বেলা যখন আমি বিছানায় শুই না তখন আমি পুরো মরা, আমাকে ডাকলেও কেউ মানে পাবে না যতক্ষণ না জোরে নাড়া না দেবে। পরশু দিনকে চালালা চাল দিয়ে গেছিলো, চালটা ঢালবো ঢালবো করে আর ঢালা হয়নি। পার্থকে বললাম কি গো একটু কিছুটা ঢেলে দাও, তাহলে আমি বাদবাকিটা ঢেলে নিতে পারবো। ওই ড্রামটার মধ্যে কিছুটা ঢালি আর এই ড্রামটার ভেতরে কিছুটা ঢেলে রেখে দিই, তাহলে প্যাকেটে আর রাখতে হয় না। প্যাকেটে রাখলে আবার আমাকে খাটের ভেতরে রাখতে হয়, তো আর খাটের ভেতরে ওই ন্যাপথলিন থাকে, অনেক অনেক সময় দেখি চালে গন্ধ হয়ে যায়। মানে একবার গন্ধ হয়ে গেছিলো বলে, সেটা হচ্ছে অল্প চাল ছিল, যাও বা বেঁচে গেছি। তারপর থেকে না আর রাখি না, ওর জন্য ড্রামে ঢেলে রেখে দিই, নয়তো বাইরে মুখ বেঁধে রেখে দিতাম। যখন ওই স্টিলের যে ড্রামটা দেখলে না, যখন ছিল না। তো যাই হোক, এখন দুটোতে ঢেলে রাখলে প্রায় হয়ে যায়। এটা 30 কিলোর বস্তা, তো যখন 25 কিলো আনি তখনও হয়ে যায়। ওই মানে যেই ড্রামটা রাখলাম সেই ড্রামটা একটু অল্প হয়। আর এবার হচ্ছে অন্য চাল নিয়েছি, যে চালটা খাই সেই চালটা পাইনি, এই ত্রিশূলের মিনিকেটটা নিয়ে এসেছি। আর আগে খেতাম হচ্ছে ওই তোমার কি বেশ চালটা, জিরাকাঠি, হ্যাঁ জিরাকাঠি খেতাম, তো সেটা না এখন পাওয়া যাচ্ছে না, ওই জন্য তোমার এই মিনিকেটটা আনা হয়েছে। আমার আবার মিনিকেট খেতে একদম ভালো লাগে না, বেলার দিকে ভাতটা অনেক শক্ত হয়ে যায়, তো ওই জন্য মিনিকেটটা একদম ভালো লাগে না। যাই হোক, মায়ের মতো আজকে না শাকটা ভাজা করলাম আলু দিয়ে। আমার মা বাড়িতে যখন যায় তখন যখন শাক ভাজা করে বা খাই দেয় না, মায়ের শাক ভাজাটা আমার খুব ভালো লাগে। সে কলমি শাক বলো, যে কোনো শাকই বলো, খুব ভালো লাগে। যে আলু দিয়ে করে আমার মা, কি সুন্দর খেতে লাগে। তো আমি ওর জন্য একটু আলু দিয়েছি।
কালকে এইগুলো পার্থ কিনে এনেছে, দেখো এইটা, এই যে এইটা হ্যান্ড ওয়াশটা ফুরিয়ে গিয়েছিল, ওর জন্য এই হ্যান্ড ওয়াশটা নেওয়া হয়েছে। এর গন্ধগুলো বেশ ভালো। এই যে, আর এই যে একটা নেওয়া হয়েছে, যেহেতু ফুরিয়ে গেছে ওর জন্য আবারও একটা নেওয়া হয়েছে। আর ওয়াশিং মেশিন চলছে, জামা কাপড় কিছু নোংরা হয়েছে, একবারে সকালে বসিয়ে দিলাম, একবারে কেচে বেরিয়ে যাবে। আর কালকে আমি কিছু জিনিস কিনে এনেছিলাম, এখানে রয়েছে দেখো, 2 প্যাকেট লেবু কিনেছি, একটু পেঁয়াজ কিনেছি, একটু ডুমুর পেয়েছিলাম, তো ডুমুরটা কিনেছিলাম। রাত্রে যেহেতু বাইরে রেখেছি, কিছু কিছু ডুমুর সব হলুদ হয়ে গেছে। আর পার্থ আসার সময় একটু কলা নিয়ে এসছে, ও নিয়ে যাবে আর ছেলে খাবে। পার্থিব এখনও ঘুমোচ্ছে, ওই দেখো, ওই দেখো ঠ্যাং উঁচু করে।
এখন এই সকাল সকাল ভাবছি একটু শাক করি আর একটুখানি পটলের তরকারি করি। চিংড়ি মাছটা নেই বলে পটলটা ওই নিরামিষ যেমন করতে হয় সেরকমই করব। নিরামিষ হলেও খুব একটা যে খারাপ হবে খেতে তা নয়, কারণ আমরা পটল খেতে খুবই ভালোবাসি। এবারই আমি একটুখানি পটলটা কম খেয়েছি বুঝলে, নয়তো পটল কিন্তু আমি প্রচুর খাই। এই গাঠি কচুটা এবার না খাওয়া হচ্ছে না, গাঠি কচু, ওল এগুলো আমি খুব ভালোবাসি চিংড়ি মাছ দিয়ে। তারপরে ওলটা ভাতের মধ্যে দিয়ে মাখলে কি ভালো লাগে না। আগে তো ভাতে দিতাম তো কালো হয়ে যেত, ওর জন্য প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখে দিই, একদম গলে যায়। কিন্তু ওটা একটুখানি টেস্টটা আলাদা হয়, কিন্তু ভাতের ভেতরে দিলে তার টেস্ট একদম অন্যরকম হয়। তো কিছু তো করার থাকে না। আমার ছেলের দেখো অবস্থা, যত কিছু চকলেট খাবে না খাবে, ওর প্যাকেটগুলো ওর ভেতরেই রেখে দেবো, কিছুতেই সরাবে না। আমার ছেলেটা একটু কুঁড়ে, একদম কাজ করতে চায় না। একটা কথাই বলে, মা বড় হয়ে তো আমি করবো মা।
এখন আমি করতে পারবো না মা, তুমি আমাকে পড়াশোনা নিয়ে বলো আমি করে দেবো, কিন্তু কাজ আমি করবো না, ছেলেটাই বলবে। তখন একটু আদর করে বলবে, কয়েকটা হামি খাবে, মামা তুমি একটু করো, যখন তোমার বয়স হয়ে যাবে তুমি তো আর করতে পারবে না, আমি তখন তোমাকে করে করে খাওয়াবো। আমি বলছি হ্যাঁ তুমি কত করে খাওয়াবা, আমি সে আশা করি না সোনা, তুমি বড় হও, মানুষের মতো মানুষ হও, ভালোভাবে থাকো, আমি এটাই চাই। একটা মা, পৃথিবীতে সমস্ত মাই এইটুখানি চায় সবার, সব সন্তানের কাছে, যে তোমরা ভালো থাকো। আমার মাও যেমন বলে, ওই জন্য বললাম করা যাবে। ও হ্যাঁ, জানো তো এই আজকে একটা কথা মনে পড়ে গেল। আমি যখন আমার শাশুড়ি মা আলাদা থাকতেন, মানে ওই বাড়িতে থাকতো, যেহেতু আসতো না, সবই তো বলেছি বলো তো, তারপরে শরীর টরীর খারাপ হলো, তখন আমাকে এই প্রশ্নগুলো করা হতো যে ওখানে থাকে কিছু হলে কে দেখবে, তুমি তো এখানে থাকো, কত কথা, কত উল্টো পাল্টাও কথা বলা হতো। তার মধ্যে ইভেন সেদিনকেও আমি বলেছিলাম যে পড়ে গেছে, এই হয়েছে, বারবার যেহেতু বলতাম, তার জন্য আমাকে অনেক মানুষ অনেক কিছু বলো। তো যারা ভালোবাসো তারা বলো না, যারা আমাকে চেনো আমি কতটা করি তারা আমাকে এই কথাগুলো বলো না। যারা ধরো ওই যে বলতে হয় তাই বলতে আসো, তাদের কথা বলছি। যে এখন দেখলে একা থাকলেও বা কী হবে, সেই আমার কাছে এসেই কিন্তু ওনার শরীরটা খারাপ হলো, ঠিক আছে। ভগবানও না বুঝে সবাইকে সমস্ত কিছু দেয়, এটাই হচ্ছে কথা, তাই জন্য বললাম। আর আমি আমার দায়িত্ব থেকে আর আমার কর্তব্য থেকে না আমি কখনো এক চুলও নড়ি না, সেটা সবার ক্ষেত্রে, সেটা শুধু আমার শাশুড়ি মায়ের ক্ষেত্রে নয়, এটা সবার ক্ষেত্রে। আমি জানি আমার একটা দায়িত্ব আছে, আমি তো আর হাওয়ায় বড় হইনি বা আমি একা একা পৃথিবীতে আসিনি, আমি কারোর দ্বারা এসেছি। তো সবার দায়িত্ব তো একটু হলেও নিতে হয় না। শ্বশুরবাড়িতে এসেছি বলে শুধু শ্বশুরবাড়ি করবো, বাপের বাড়ি করবো না, বা বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে এসেছি বলে সব শ্বশুরবাড়ি করতে হবে, এমনটা কোনো কথা নেই। সব দিকেই ব্যালেন্স রেখে করাটা উচিত। আমি করি, আমার মা মাঝে মধ্যে আমাকে বলে এটা পুণ্য অর্জন হয়, তো আমি তখন ভগবানকে গিয়ে বলি, ভগবান আমার মা এই কথাটা বলেছে, তো আমাকে না এই পুণ্যটা দিও না, আমি সত্যিই চাই না, আমার পুণ্যগুলো আমার ছেলেকে দিও, আমার ছেলের মানে চারিদিকটা তুমি এই পুণ্যে ভরিয়ে দিও, আমি এইটাই চাই। কারণ পৃথিবী একদিকে, আমার ছেলে একদিকে, সেটা প্রত্যেক মায়ের কাছেই তাই, আমার কাছেও তাই। কিছু কিছু বাজার করেছিলাম, সেগুলো এক এক করে সমস্ত জায়গায় রেখে আসলাম, রেখে এসে সোজা চলে এসেছি ঘরে। তো যাই হোক, এখন এই কাজগুলো তো করতেই হবে। হ্যাঁ, ছেলে নিয়ে কিছু বললাম তো আবার অনেক মানুষ এসে না আবার লিখবে। সত্যি কথা বলতে এখন আর গায়ে লাগে না, বিশ্বাস করো গায়ে লাগে না। কিছু কিছু কথা যখন মানে ওই মানুষগুলো বলো না তোমরা, তো তখন ওই কথাগুলো মাঝে মাঝে তোমাদেরকে বলতে আসি, গায়ে লাগে না। আমাদের যেভাবে ওই শকুনের মতো মানে ছিঁড়ে খাওয়া হয়েছে না, তারপরে সত্যি কথা বলতে আমাদের চামড়াটাও গন্ডারের হয়ে গেছে, আর গায়ে লাগে না, কষ্টও হয় না, গায়েও আর লাগে না। দেখবে নরম মাটি চাপড়াতে চাপড়াতে খুব ভালো লাগে, যখন শক্ত হয়ে যায় তখন কি আর চাপড়াতে ভালো লাগে? সেরকম হচ্ছে কথা। তো যাই হোক, মনের কিছু দুঃখের কথা এইভাবে একটুখানি ভাষায় প্রকাশ করলাম, আর কিছুই না। মানুষের দুঃখ, তারপরে ভালো মন্দ সমস্ত কিছু নিয়েই তো থাকে, তো সেটাই আমার বন্ধুদের কাছে একটু শেয়ার করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগলো। তো যাই হোক, মাঝে মধ্যে তো আসি, ঠিক করে কিছুই করতে পারছি না, শরীরটা বড্ড খারাপ জানো তো। এনার্জিটা যদি একটু ফিরে আসে আবার রেগুলার মনে হয় সমস্ত কিছু করতে পারবো। পার্থিবকে স্কুলে দিয়ে আসার পর না আমার কি ঘুম পায়, শুয়ে পড়ি, আবার উঠি, উঠে সমস্ত ঘরের কাজ বাজ যেটুখানি থাকে ওগুলো করি, করার পর তারপরে সময় হয় পার্থিবকে আনতে যাই, এসে কটা খাই, আবার ছেলেকে পড়তে দিয়ে আসতে হয়। এই করে করে না সময়টা এইভাবেই কেটে যাচ্ছে। তার মধ্যে বললাম যে এনার্জি নেই, যে এটা কিছু কাজ আমার রয়েছে ওটা করতে হবে, পারছি না জানো। উফ, যাই হোক। আর জানো এই ঘরের শোকেসটা ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসে আমি ঠাকুরটা ওপরে রেখেছি, বেশ ভালো হয়েছে না বলো? ঠাকুরটা ওপরে থাক, মাঝে মধ্যে আমরাও নিজেরাও চেঞ্জ হই, ঠাকুরকে একটু চেঞ্জ করব না। তো সেদিনকে স্নান করে এসে ভাবলাম না, মানে ঠেলে ঠেলে শোকেসটা নিয়ে গিয়ে সুন্দর করে ঠাকুরটা ওপরে তুলে খুব ভালো লাগছে। পার্থিব সেদিন বলছিল, মামা এটা কিন্তু বেশ সুন্দর লাগছে জানো। বললাম তাই? বললাম তাহলে এইভাবেই থাক। ঠাকুর একটু উঁচুতে থাকলে দেখতেও একটু সুবিধা হয়, প্রণাম করতেও সুবিধা হয়, আর মনে দুটো কথা বললেও একটু সুবিধাই হয়, তাই না? তো যাই হোক, ওইদিকে কাজটা সেরে আসলাম, পার্থ তো বেরিয়ে গেছে। তো ভাবলাম কচু শাকটা কেটে না তাড়াতাড়ি করে একটু বসিয়ে দিই, একটু বাপের বাড়িতে দিয়ে আসবো। মাছের মাথা মা সেদিন আমার একটু দিয়ে গেছিলো, ইলিশ মাছের মাথা। করব করব করে আর করা হয়ে ওঠেনি, আজ করব কাল করব, সেই কালের খাতাতেই রয়েছে। কালকে কচু শাকটা একটু কেটে এনেছিলাম ওই পাশের জমি থেকে, রেখে দিয়েছিলাম বাইরে, কালকে আর কাটতে পারিনি। আর কচু শাক কাটলে না আমার গা হাত পা ভীষণ চুলকায় জানো, কতক্ষণ ধরে চুলকা চুলকি করতে হয়, ওর জন্য ভাবলাম যে থাক পরে কাটবো। তো এখন একটু বসেছি, খোসা ছাড়ানোর কোনো দরকার নেই, মা সেদিন বলেছিল খোসা একদম ছাড়াবি না। এই যে এখন মাথাটা দিয়ে দিলাম, একটু ভাজবো।
একটু ভাজা ভাজা না করলে ইলিশ মাছের গন্ধটা যদি কচু শাকে না থাকে, কচু শাকটা ভালো লাগবে না। সেই ছোট বউ বলে একটা মানে সিনেমা হয়েছিল না, প্রসেনজিৎ ছিল, সেখানেও কচু শাকের গল্পটা দেখবা কি সুন্দর লাগে না। যখন ওই কচু শাকের কথাটা বলতো, তখন তো ছোট ছিলাম, মাকে এসে বলতো, ওমা মা একটুখানি কচু শাক করো তো ইলিশ মাছের মাথা দিয়ে। তখন তো ইলিশ মাছ অনেক সস্তা ছিল, আর গঙ্গার ইলিশ বাড়ির দরজায় সবসময় পাওয়াও যেত। পার্থিবকে সাজিয়ে গুছিয়ে স্কুলে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো ওখানে। পার্থিবকে দিয়ে না সোজা ওই বাড়িতে গেছিলাম। এই জামা কাপড়গুলো তো বাড়িতেই ছিল, দাদা নিয়ে গেছিলো একবার ওই বাড়িতে, তো সেগুলো এই কেচে ধুয়ে একাকার করে নিয়ে মেলে দিলাম।
বাড়ি, বাবারে, বাড়ি আসতে না আসতে আমি মাঝ রাস্তা থেকে ভিজতে ভিজতে বাড়ি এসেছি জানো তো। যাই হোক, ভিজে বাড়ি এসে জামা কাপড়গুলো বসে বসে বাইরে বসে বসে একদম ধুয়ে টুয়ে নিয়েছি। ভাবলাম একবারে ধুয়ে নিই তাহলে সুবিধা হবে। ধুয়ে টুয়ে একদম কেচে টেচে সব একেবারে মেলে আসলাম। এই বৃষ্টি, এই ইয়ে, মানে কোনো ইয়ে নেই জানো তো, যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন রোদ্দুর উঠছে, এই হয়ে যাচ্ছে। বিছানা গোছানো হয় না, এখন বিছানা গোছাবো, ঘরটা ঝাড় দিয়ে বাসন অল্প কটা আছে ওগুলো একবারে মেজে ঘষে আর একবার স্নান করব। বৃষ্টির জলে স্নান করতে আমার খুব ভালো লাগে, ভীষণ ভালোবাসি বৃষ্টির জলে। তো যাই হোক, দাঁড়াও বাসন কটা আগে একটু মেজে নিই।
এই মাত্র সমস্ত কাজবাজ করে, মানে সমস্ত কাজ করলাম, ঘরদোর মুছে টুছে পরিষ্কার টরিষ্কার করে এই সবে বাসনটা মেজে ঠাকুরের পুজো দিতে এসছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার জানোই তো আমার একটু দেরি হয় বৃহস্পতিবার প্রত্যেকবারই, মানে যবে থেকে বিয়ে করে এই ঠাকুরের পুজো আর্চা শুরু করেছি তবে থেকে আমার বৃহস্পতিবারটা একটু দেরি হয়ে যায়। তার মধ্যে ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে তারপরেই তো পুজো অর্চনা করি। তো আমার এই বৃহস্পতিবারটা বেশ ভালো লাগে জানো তো। যাই হোক, এখানে দেখো ফুল টুল কিনে নিয়ে এসেছি, এখানে সন্দেশ এনেছি, ও বেদানাটা ভেতরে রয়েছে, মা দিয়েছে, ভাবলাম একটুখানি ঠাকুরকে দেব, ঠাকুরকে দিয়ে তারপরে নিজেরাও খাবো। এখানে গাছে অল্প কটা ফুল হয়েছে আজকে, গাছে আর না বেশি ফুল হয়নি, আজকে একদম সামান্য অল্প কটা ফুল হয়েছে। মাথায় আমি এখন গামছাটা কেন বেঁধেছি জানো, তখন তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জলও বিশাল মানে পড়েছিল মাথায়, তো ওর জন্য মাথাটা আবার ধুয়ে এসছি, নয়তো মাথা একদম ধরে রেখে দেবে, ওই জন্য মাথায় আমি এটা পেঁচিয়ে এসছি। ছাদে গিয়ে তারপরে খুলে ভালো করে ঝেড়ে ঝুড়ে আসবো, এখন আর যেতে পারছি না, আগে পুজোটা দিয়ে নিই।
তো এই দেখো, কালকে তুলসী পাতাগুলো না আমি গাছ থেকে একটু নামিয়ে রেখে দিয়েছিলাম। তুলসী পাতা তো একটু লাগেই, ওই জন্য রেখে দিয়েছিলাম। আজকে আর এটার কোনো কাজ নেই, এটা পরিষ্কার করে রেখে দেবো। আর যেহেতু আমি এত ফুল কিনি, তো আমার প্রায় এই সপ্তাহটা না ভালো করেই চলে যায়। এই বৃহস্পতিবার কিনবো, প্রায় ওই বুধবার বা মঙ্গলবারের মধ্যে ফুরিয়ে যায়, ভালোই হয়ে যায়, অসুবিধা হয় না। অনেক ফুল দিয়েছে আজকে। আজকে তুলসী পাতাটা, এই তুলসী পাতাটা খরচা করে নেব, এটা আবার পরে খরচা করব। জল লেগেছে তো থাকলে হয়।
বৃহস্পতিবারটা আমার খুব প্রিয় দিন। আমার কিন্তু বৃহস্পতিবারেই মানে জন্ম, তো আমার খুব ভালো লাগে বৃহস্পতিবারটা। তার মধ্যে কী বলো তো, লক্ষ্মী পুজো, এই পুজোটা আমি বেশ মন থেকে পছন্দ করি ছোটোবেলা থেকেই। মাকে দেখতাম যখন পুজো করতো, তারপরে মায়ের থেকে কিছুটা শিখেছিলাম, তারপরে শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি মায়ের থেকে কিছুটা শিখলাম, মিলিয়ে মিশিয়ে ভালোই লাগতো। ছোটোবেলায় যখন বা কারো বাড়িতে না কোজাগরী লক্ষ্মী পুজো হতো না, মাটির ঠাকুর এনে, আমি সবসময় ভগবানকে বলতাম আমার যেন যে বাড়িতে বিয়ে হয় সেই বাড়িতে যেন মাটির ঠাকুর দিয়ে পুজো হয় এই কোজাগরী পুজোটা। তো সেটাই পেয়েছি। আমি কোজাগরী পুজোটা ভীষণ ভালোবাসি। আমাদের বাড়িতে তো ওই তোমার কালী পুজোর দিন লক্ষ্মী পুজোটা হয়, তো যাই হোক ওটা যেহেতু উপভোগ করেছি বলেই কোজাগরীটা আমার খুব ভালো লাগতো, ওর জন্য পেয়েওছি। আর প্রত্যেকবার ঠাকুর কিনেই করি, ওটাও ভালো লাগে। আর আমার শাশুড়ি মা বলতো, মামনি একটা পেতলের ঠাকুর কিনে দে। আনলাম না, পেতলের ঠাকুর কিনলে তাহলে তো আর মাটির ঠাকুর কিনে আনতে পারবো না, ওর জন্য আমি কিনি না। কিন্তু আমার মা আমাকে বলেছে আমাকে একটা পেতলের ঠাকুর দিয়ে যাবে, আর বলেছে তুই সারা জীবন এটা পুজো করবি, যখন আমি থাকবো না তখন তোর এটা মনে পড়বে। মা আমাকে সেদিন বলছিল। তো যাই হোক, মা বললো অনেক বড় দেবো, ভালো লাগবে, দেখবি, ছোট দেবো না। আনলাম ঠিক আছে। তো যাই হোক, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পার্থিবকে আনতে যেতে হবে, ওর জন্য আর বেশি কথা বলছি না। ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে। আর সেদিন কিছুদিন আগে একটু কমেন্ট বক্সটা অফ ছিল, কিছু মনে করো না, মাঝে মধ্যে অফ হয়ে যায়, তো কিছু তো করার থাকে না বলো, ওই জন্য বলে দিলাম। তো চলো কাল দেখা হচ্ছে যদি ভালো থাকি। আজকের মতো এখানেই, টাটা।